নমস্কার বন্ধুরা, Swad Bahar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ বানাবো গোলাবাড়ি স্টাইলের চিকেন কষা। তবে খুবই সামান্য উপকরণে কিভাবে মাংসটা সুস্বাদুভাবে বানানো যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই আমার রান্নাটা বানাতে কি কি লাগছে। প্রথমেই আমার লাগছে তিনটে মতো পেঁয়াজ কুচি, আর লাগছে একটা টমেটো বাটা, তার সাথে আমার লাগছে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে একটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। আর লাগছে এখানে লিকার চা। আমি এখানে এক চামচ চা এক কাপ জলে ফুটিয়ে সেটা ছেঁকে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা, এখানে দু চামচ আদা রসুন বাটা আছে। তার সাথে লাগছে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর লাগছে সর্ষের তেল আর গোটা গরম মশলা দুটো তেজপাতা। তার সাথে অল্প পরিমাণ গোটা জিরে, একটা বড় এলাচ, একটু সামান্য জায়ফল আর অল্প একটু জয়িত্রী শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, তার সাথে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ থেকে তিন চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে মেখে নিতে হবে। চাইলে আপনারা এটা একবারও দিতে পারেন, আমি দুবারে দিলাম কারণ মাখানোটা ভালোভাবে হবে আর মশলাগুলো ভেতরে ভালো করে ঢুকবে। এভাবে চিকেনটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু তার বেশিও রাখতে পারেন। আধ ঘন্টা পর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বাকি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি, যাতে করে মাংসে একটা সুন্দর কালার আসে। কালারটা ঠিকঠাক হয়ে যাওয়ার পর আমি সমস্ত গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। দিয়ে মশলাটা ভালো করে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, যাতে করে ঝালটা ঠিকঠাক হয়। এবার আবারও ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। চিকেনটা ম্যারিনেট করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে লবণটা দিতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা মাংসের মশলার সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে সব কিছু মিশিয়ে দিতে হবে।
অল্প কিছুক্ষণ মাংসটা ভালো করে কষিয়ে নেবার পর মাংসটা ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য হতে দেব। ফিরে এসেছি দশ মিনিট পর। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাটা ছড়িয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটুক্ষণ কষিয়ে নেবার পর আমি যে চাটা ছেঁকে রেখেছিলাম সেই চাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আমি চিকেনটা একটু কষিয়ে নিচ্ছি, যাতে জলটা একটু শুকনো হয়ে যায়। এইভাবে আরও পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। চিকেনটা দেখুন আমার ঠিকঠাক মতন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই রান্নাটায় চিকেনটা কিন্তু লাল লাল হবে না, এটা একটু কালো কালো হলেই খেতে বেশি ভালো লাগবে। আর এই চিকেনটা কিন্তু একটু কষানো কষানোই হবে, খুব বেশি ঝোল ঝোল রাখলে ভালো লাগবে না। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথেই পরিবেশন করুন না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়।
রান্নাটার যে কী স্বাদ না খেলে বুঝতেই পারবেন না।
তাহলে দেখলেন তো বন্ধুরা কত সুন্দরভাবে বানানো হয়ে গেল গোলাবাড়ি স্টাইলের চিকেন কষা। আপনাদের আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তার সাথে রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।